ভালোবাসি চিরদিন তোমার আকাশ।
বগুড়ায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার অনুষ্ঠানে হামলা এবং উদীচী কার্যালয় ভাঙচুরের প্রতিবাদে যশোরে প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের জজকোর্ট মোড়ে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী যশোর জেলা সংসদের উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মসূচির শুরুতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
জলে ভাসি সোনার
উদীচী যশোরের সভাপতি আমিনুর রহমান হিরোর সভাপতিত্বে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, একাত্তরের পরাজিত শক্তি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশের জনগণ কোনো অশুভ শক্তিকে জেগে উঠতে দেবে না। বক্তারা আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা আজ বিপন্ন। এই পরিস্থিতিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল তারা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমাদের জাতীয় সঙ্গীতকে তারা গাইতে বাধা প্রদান করছে, জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে চায়, একাত্তরকে মুছে দিতে চায়। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি এবং মুক্তিযুদ্ধের যারা সপক্ষের শক্তি এবং সাংস্কৃতিক কর্মীরা যে মহান অবদান আছে, তারা সম্মিলিতভাবে এদের রুখে দেবে।
সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন উদীচী যশোরের উপদেষ্টা ও দৈনিক কল্যাণের সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, উপদেষ্টা আজিজুল হক মনি, সম্মিলিত সাংস্কৃতিক জোট যশোরের সাধারণ সম্পাদক সানোয়ার আলম খান দুলু, সহ সভাপতি ফারাজি আহমেদ সাইদ বুলবুল, বিবর্তন যশোরের সভাপতি নওরোজ আলম খান চপল, বাংলাদেশ গ্রাম থিয়েটার যশোরের সমন্বয়কারী হাফিজুর রহমান, কিংশুক সঙ্গীত একাডেমির সাধারণ সম্পাদক আনোয়ারুল কবির সোহেল। এ সময় অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উদীচী যশোরের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব, সম্মিলিত সাংস্কৃতিক জোট যশোরের সহ সভাপতি হারুনার রশিদ, সুরধ্বনি সঙ্গীত একাডেমির সাধারণ সম্পাদক মাহমুদ হাসান বুলু সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা।
যেখানে মতের বিভেদ, যেখানে মতের বিভেদ, মিলনের মন্ত্র শোনায়, মন্ত্র শোনায়।
Desk report, Dainik Kalyan.